পিকচারের আওতায় আনছে আচ্ছা এই মামলা আসলে কত বছরের জেল হতে পারে তিনশো ছাব্বিশ কে কভার করে সর্বোচ্চ শাস্তি দশ বছর আনা সম্ভব আদালত আমি বিশ্বাস করি এটাকে নেককার এবং দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবেই দেখবে কারণ আমরা শুধু আদালতে প্রেয়ার করব বাকিটা আদালতের ইখতিয়ার দর্শক দেখতে পাচ্ছেন যে জুনিয়র সাকিব তার মা আসলে দুই তিন দিন ধরে ছেলের ছেলের সেবা যত্নে আসলে নিয়োজিত আছে একদম ঘুম খাওয়া দাওয়া তার নাই বললে চলে তবে তার জন্য একটা সুখবর আছে যে বাংলাদেশ যে আইনজীবী যে দেখতে পাচ্ছেন যে অ্যাডভোকেট উনি এসেছে যে জুনিয়র সাকিবের বিচার ব্যবস্থা সব নিশ্চিত করার জন্য তার মার সাথে দেখা করেছে ভাই একটু নামটা বলবেন আপনার ধন্যবাদ আমার নাম অ্যাডভোকেট ইমরান হোসেন নিলয় আচ্ছা আমি এই ঘটনাটার আগে থেকেই জুনিয়র সাকিবের সাথে আমার ব্যক্তিগত পরিচয় ওর আগে একটা মামলায় এই শুধু মনে হয় জেলখানায় প্রবেশ করিয়েছিল সেই মামলা থেকেও আমি জুবিয়া সাকিবকে বেলে বের করি বের করার পরে মেয়ের পরে বহু তো স্ত্রী তো বিশ্বাস করে থাকতে চাই বিশ্বাসের ঘরে তো স্বামী স্ত্রীর চেয়ে বড় বিশ্বাস হওয়ার কিছু নেই এখন সেই বিশ্বাস কিন্তু কিছুটা ভেঙে গেছে অন্যান্য সংসারেও স্ত্রী আর স্বামী এক ঘরে থাকবে এরকম ঘটনা ঘটবে এটা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বাঙালি জাতির জন্য লজ্জাজনক পুরুষ জাতির জন্য লজ্জাজনক যে আমার স্ত্রীর দ্বারা আমার ক্ষতিগ্রস্ত হবে এখন কিন্তু কেউ নেই ওর পাশে এখন ওর মা সে দু মা সবসময় কান্না করতেছে পুরুষ মানুষের সর্বোচ্চ যে পুরুষাঙ্গটা এটা যে কেটে নিল এই যে দুঃসাহসিকতা অমানসিক পৈচাশের যে অভিজ্ঞতা এই মেয়েটি এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি আদালতের কাছে চাইব বাংলাদেশের প্রচলিত আইনে যে শাস্তি সে প্রাপ্য আদালতের কাছ থেকে আমরা সেই সর্বোচ্চ শাস্তি আদায় করে নিব আর আমরা জুনিয়র সাকিবের মাকে আশ্বস্ত করতে চাই যে আপনার ছেলের জন্য আদালতে সর্বোচ্চ দাবি জানাবো যে এইরকম ঘটনা যেন আর দ্বিতীয়বার কোন স্ত্রী তার স্বামীর সাথে ঘটাতে না পারে এবং আমার কথা হচ্ছে সাকিব যদি কোনো অপরাধী হয়ে থাকে তাহলে তার সেই সংশ্লিষ্ট আইনে বিচার করবে ওই স্ত্রী বিচার দিতে পারত কোর্টে যে আমার স্বামী আমার সাথে এই অন্যায় করেছে সেটার জন্য বাংলাদেশে প্রচলিত আইন রয়েছে কিন্তু এই আইনকে ব্রেক করে আইন সে নিজের হাতে তুলে নিয়ে সে যে দৃষ্টান্ত অপরাধ করেছে জন্য বাংলাদেশের বুকে তার শাস্তি নিশ্চিত করবে আদালত এটা আমি বিশ্বাস করি কারণ বাংলাদেশের মানুষের এখনও আদালতের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস ও আস্থা রয়েছে সেই ধারাবাহিকতায় আদালত কাজ করে যাচ্ছে বাংলাদেশের আইন সুপ্রতিষ্ঠিত এবং বাংলাদেশের সরকার এ ব্যাপারে খুবই সহনশীল এবং সরকার খুবই স্ট্রিক্ট যেই অপরাধ করুক অপরাধী যেই হোক তার শক্তশালী যত শক্তিশালী হোক এই দেশের সরকার কিন্তু আইনের মাধ্যমে তাকে বিচারের আওতায় আনছে আচ্ছা এই মামলায় আসলে কত হতে এটা এটা করে তো আমরা যদি পর্যালোচনা করে দেখি এটা সর্বোচ্চ বছর সম্ভব আদালত আনা আমি বিশ্বাস করি এটাকে দৃষ্টান্তমূলক শাস্তি হিসেবেই দেখবে তাই এটাকে দশ বছরের শাস্তি দিবে আমার মনে হয় আদালত সেটা আদালতের ব্যাপার আমরা শুধু আদালতে প্রেয়ার করব বাকিটা আদালতের ইতিয়ার আদালত যেভাবে চাইবে আমরা ওইভাবেই মাথা পেতে নিব তবুও আমরা চাই এ ধরনের এবং পৈচাসিক ঘটনার একটি দৃষ্টান্তমূলক শাস্তি বিষয়ে হোক যাতে অন্যরা দ্বিতীয়বার এই ধরনের অপরাধ করতে সাহস না পায়